সবাইকে শুভ সময় জানাচ্ছি ওয়াশিংটন ডিসিস্থ যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের লবি থেকে। আমি দস্তগীর জাহাঙ্গীর নিয়মিত প্রেস ব্রিফিং শেষে আপনাদের সামনে নিয়মিতই উপস্থিত থাকার চেষ্টা করছি। কেন উপস্থিত থাকি আপনারা জানেন, বাংলাদেশের পরিস্থিতি আপনারা জানেন, বিশ্ব পরিস্থিতি, আপনার মিডল ইস্ট থেকে আরম্ভ করে চায়না, জাপান থেকে ঘুরে এসে যদি আমরা বাংলাদেশে পৌঁছি, তাহলে যে বাংলাদেশকে আমরা ইতিমধ্যে হারিয়ে ফেলেছি সেই বাংলাদেশকে পুনরুদ্ধার করার জন্যে, বাংলাদেশের সাধারণ মানুষের মুক্তির জন্যে, বাংলাদেশে যাতে কোনো ক্রমে আফগানিস্তান তৈরি হতে না পারে, বাংলাদেশ যাতে কোনো ক্রমে একটি নবীন পাকিস্তান, যে পাকিস্তানের যে অবস্থা সেই ধরনের তৈরি হয়ে অবস্থা তৈরি হতে না পারে, তার জন্যে বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষে কথা বলার জন্য আমি দস্তগীর জাহাঙ্গীর সোচ্চার। এবং আপনারা জানেন যে এই সত্য কথা বলা যত সহজ মনে করা হয় তত অবশ্যই সত্য কথা এত সহজে বলা যায় না। কিন্তু যে কথাটা জয় বাংলা রেফিন আহমেদ, thank you. অবশ্যই জয় বাংলা, আমি জয় বাংলার লোক, আমি বঙ্গবন্ধুর লোক, আমি বাংলাদেশের লোক, আমি একাত্তরের লোক। একাত্তরের সনে আমাদের স্বাধীনতা সংগ্রামের সময় আমি শিশু ছিলাম, সেই জন্যে এটা যদি সেই শিশুকালীন সময় তো যুদ্ধে অংশগ্রহণ করা যায় না। আমাদের বাংলাদেশ, জয় বাংলার বাংলাদেশকে যেহেতু কিছু ডাকাতরা দখল করে নিয়েছে, সেখান থেকে অবশ্যই উদ্ধার করার জন্যে আপনারা বাংলাদেশে যেরকম প্রচণ্ডভাবে মানসিকভাবে যুদ্ধ করে যাচ্ছেন, যদিও ময়দানে উঠতে দেওয়া হচ্ছে না, সেটা বাংলাদেশ আপনার আমার সকলের, কিন্তু বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে আমরা কারোর সাথে আপোষ করব না। আপনারা জানেন যে গত চব্বিশ ঘন্টা আগে বাংলাদেশের এই ইলিগাল সরকার বাংলাদেশের স্থপতি, বাংলাদেশের জাতির জনককে তিনি সহ অনেক স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দানকারী বহু জনের স্বাধীনতার বা মুক্তিযোদ্ধা যে স্বীকৃতি সেটা কেড়ে নিয়েছেন। বা এখন শুধু বাকি থাকবে ওনার বলা যে স্বাধীনতা বাতিল, স্বাধীনতা হবে কতই জুলাই জানি বলে তারা, যেটাকে পাঁচই অগাস্ট, আর কিছু বললেই আবার জুলাই আসবে, জুলাই আসবে। অবশ্যই আপনারা আপনাদের কাজ চালিয়ে যাবেন এবং বাংলাদেশকে মুক্ত করার জন্যে বাংলাদেশের সাধারণ জনগণই যথেষ্ট। এবং সেই সাথে আপনারা জানেন যে দেশপ্রেমী সশস্ত্র বাহিনী, তাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের কোনো রাজনৈতিক দল কখনোই দাঁড়ায়নি, কারণ তারা দেশপ্রেম, তারা দেশের শান্তির জন্য সবসময় কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যতেও কাজ করে যাবে। এবং বর্তমান যে চলমান যে পরিস্থিতি, সেখানেও বাংলাদেশের স্থিতিশীল পরিস্থিতির জন্য একটি ইনক্লুসিভ সর্বদলীয় নির্বাচন এর জন্য তারা অক্লান্ত কাজ করে যাচ্ছে, সেটা আপনারা জানেন। জঙ্গিবাদের নিঃশেষ তো বাংলাদেশে অবশ্যই হবে এবং জয় বাংলার বাংলাদেশ, এটাই বাংলাদেশের যে স্বাধীনতা যে বিষয়, যে চার স্তম্ভের উপরে দাঁড়ানো, সেটা নিয়ে আসলে বাংলাদেশ এগিয়ে যাবে। এখন চলে আসি, এতক্ষণ কথাগুলো বলছিলাম মনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্যে, যেটাকে আমরা ধারণ করি, যেটাকে আমরা লালন করি। জয় বাংলার বাংলাদেশকে আমরা ধারণ করি, বঙ্গবন্ধুর বাংলাদেশকে আমরা ধারণ করি, বঙ্গবন্ধু জাতির পিতা এটাকে আমরা ধারণ করি। এবং এটা এটার বিপরীতে অন্য কোনো শক্তি বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে অবস্থান করবে, সেটা আমাদের বাংলাদেশের স্বাধীনতার সপক্ষের কোনো শক্তি গ্রহণ করবে না। এবং সেটা আপনারা যারা বাংলাদেশে বিভিন্নভাবে এখন নির্যাতিত হচ্ছেন, পালিয়ে বেড়াচ্ছেন, কারণ এই পালিয়ে বেড়ানো সেই পালিয়ে বেড়ানো নয়, কারণ মব মব হত্যা করা হচ্ছে। এবং আপনারা জানেন এই বিষয়টা খুবই উল্লেখযোগ্য, বলার জন্য খুব প্রয়োজন যে গতকালকে বা গত পরশুদিন বাংলাদেশের একটি পার্টি, জাতীয় পার্টির ইফতার পার্টিতে যে আক্রমণ করা হয়, সেই ইফতার পার্টির পরবর্তী সময়ে জাতীয় পার্টির সভাপতিকে বিরুদ্ধে যেই নতুন করে কেস মামলা, দুদকের মামলা, তার অর্থ হলো যে বর্তমান প্রশাসনের যিনি প্রধান তিনি বাংলাদেশকে নিজের একটি প্রতিষ্ঠান মনে করেন, একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান মনে করেন। তার জন্যে উনি যখন কোনো প্রাক্তন মন্ত্রীর বাড়িতে তার পাঠানো মব ডাকাতি করতে যায়, সেটা সাধারণ মানুষ সহ বাড়ির মালিক যখন প্রতিহত করে, সেটাকে উনি প্রতিহত করে, সেটাকে উনি সাপোর্ট করার জন্য যে এই মব কিলিং, এই বাংলাদেশের আপনার নিজের সম্পত্তি আপনি দখল ইয়ে করতে পারবেন না, সেফটিতে রাখতে পারবেন না, যার জন্য উনি সেই ডেভিল হান্ট নামক একটি খুবই অস্বাভাবিক একটি সার্চ অপারেশন চালান, যেখানে চল্লিশ হাজারের বেশি নেতাকর্মীকে বিরোধী দলীয় তথা বিরোধী দল বলতে আমি বলছি আওয়ামী লীগের এবং অন্যান্য দলের নেতাকর্মীদেরকে গ্রেফতার করা হয়েছে এবং অনেকেই এর মারা গিয়েছেন। আজকের সংবাদ সম্মেলন নিয়ে যে কথাগুলো এখন বলবো, পররাষ্ট্র মন্ত্রণালয়ে, মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রেস ব্রিফিংয়ে মুখপাত্র টেমি আমাদের উপস্থিত সামনে আমরা উপস্থিত ছিলাম প্রায় এক শতাধিক বা আরো চেয়ে আরো বেশি সব পৃথিবীর প্রায় সমস্ত অঞ্চলের সাংবাদিকেরা, এবং আমরা সেখানে চেষ্টা করি ওনার এই থার্টি মিনিটস টাইমের ভিতরে প্রশ্ন করার জন্যে। আজকে আমার প্রশ্ন তৈরি ছিল, আমরা রেডি ছিলাম বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে, বাংলাদেশের শিশুদের শিশু সহ যে রকম ধর্ষণ হচ্ছে সে বিষয় নিয়ে, তারপরে অন্যান্য বিষয়গুলোর মধ্যে ছিল ভলকার তুর্ক যে বাংলাদেশের আর্মির সাথে ইন্টারফেয়ার করেন সেই বিষয়গুলো নিয়ে আমেরিকা কি ভাবছে, আর সেই সাথে আরও যে গণমাধ্যম কর্মীদেরকে যে গ্রেফতার করে রাখা হয়েছে এবং গত সাত মাসে তাদের কোনো মুক্তির বা মুক্তির অর্থ হলো তাদের যা প্রতিটি মানুষ যারা বিচারাধীন তাদেরকে যদি না সে এমন ক্রিমিনাল না হয়ে থাকে যে সে পালিয়ে যাবে, যে জঙ্গিবাদের জঙ্গিবাদের সকলগুলোকে মুক্ত করে দিয়ে সেখানে বাংলাদেশের রাজনৈতিক কর্মী, রাজনৈতিক নেতা এবং সাংবাদিক, যারা ফেমাস সাংবাদিক এবং প্রথম শ্রেণীর সাংবাদিক, তাদেরকে বিভিন্ন ফ্যাব্রিকেটেড কেসে জেলে পুরে রেখেছেন, সেই সকল বিষয় নিয়ে ওনার সাথে কথা বলার ইচ্ছা ছিল। সময়ের স্বল্পতায় নিশ্চয়ই আজকে সুযোগ আমি পাইনি, তবে ভবিষ্যতে যে পাবো না, আপনারা জানেন যে আমি এই বিষয়টা নিয়ে কাজ করছি এবং সর্বদাই এখানে উপস্থিত থাকছি এবং তাই হবে। বাংলাদেশের যে পরিস্থিতি আপনারা লক্ষ্য করছেন যে এখন আমরা অনেকটাই বলা যাবে যে বা আমেরিকান যে প্রশাসন, বাংলাদেশের অবস্থা যে সেখানে উগ্রবাদের চারণভূমি, বাংলাদেশে খিলাফত আন্দোলন হচ্ছে, বাংলাদেশে উগ্রবাদের সৃষ্টি, গণহত্যা, এই গণহত্যার অর্থ হলো যে সাধারণ মানুষের উপর অত্যাচার, সেই সাথে বিভিন্ন ধর্মীয় সংখ্যালঘুদের উপর অত্যাচার, শুধু ধর্মীয় সংখ্যালঘু নয়, রাজনৈতিক বিবেচনায় যে অত্যাচার এবং জেল এবং খুন এসবগুলো হচ্ছে, এসবগুলো আপনারা জানেন যে আমেরিকার যিনি ইন্টেলিজেন্সের প্রধান তুলসী গ্যাবার্ড, তিনি সুস্পষ্টভাবে বাংলাদেশের অবস্থান ব্যাখ্যা করেছেন এবং আর তুলসী গ্যাবার্ড যে কথাগুলো বলেন সেই কথাগুলো অবশ্যই অবশ্যই আমেরিকা যুক্তরাষ্ট্রের বা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কথা, এবং সেই কথা যে যদি আমরা অপরিণামদর্শী না হই, ইউক্রেনের প্রেসিডেন্টের মতন অপরিণামদর্শী যদি না হই, তাহলে কথাটা বলছি সেটা হলো যে তুলসী গ্যাবার্ড যখন কোনো কথা বলেন সেই কথাটা যে বিষয়টা হলো উত্তর বলেন সেই বিষয়টা হলো যে এটা আমেরিকার প্রেসিডেন্টের কথা। সো আমাদের বুঝতে হবে যখন আমরা এটাকে অস্বীকার করব যে এই বিষয়টা আমেরিকার কথা নয়, এটা অসত্য, তাহলে আমরা আসলে বোকার রাজ্যে, বোকার স্বর্গে বাস করছি। আমাদেরকে বুঝতে হবে যে আমেরিকার আঠারোটি সংস্থার, ইন্টেলিজেন্স সংস্থার যিনি প্রধান, তিনি জাস্ট এমনি কথাগুলো বলে ফেলেন না। হ্যাঁ, ইউনূস রাষ্ট্র পরিচালনা করে নিজের ব্যবসা বৃদ্ধির জন্য, উনি গত তিন চার দিনে দেখা গেল যে উনি একটা প্রাইভেট ইউনিভার্সিটির জন্য মঞ্জুর করলেন, উনি ওনার ব্যবসা প্রতিষ্ঠান মানুষ যে জনশক্তি রপ্তানির জন্য উনি লাইসেন্স নিলেন, উনি আবার বিকাশ এবং বিকাশ এবং আরেকটা কি যে নগদদের ব্যবসা ওনার নিজের নামে আরেকটা করে নিলেন। এটা হলো প্রাইভেটলি, কারণ কেউ ওনার কিছু বিরুদ্ধে বলতে গেলেই উনি বিভিন্ন সংস্থা দিয়ে তাদের বিরুদ্ধে কেস করেন। এবং আপনারা জানেন যে এমনকি বিদেশ মানে অন্য দেশের যে নাগরিক রয়েছেন সেসবগুলোর বিরুদ্ধে উনি বিভিন্নভাবে ওনার ইনফ্লুয়েন্স ব্যবহার করে চেষ্টা করছেন মিথ্যা প্রচারের জন্য। আমরা কোনটা মিথ্যা কোনটা সত্য সেসবগুলো খুব ভালো করেই জানি এবং আমাদের এই বিষয়গুলো যেহেতু জানা সেসবগুলো নিয়ে আমরা নাট আমি নাটোর সদর উপজেলার অন্তর্গত জাহাঙ্গীর আলম। অবশ্যই ধন্যবাদ আপনাকে। বাংলাদেশকে জঙ্গি মুক্ত করতে হবে, আপনাদের নিজের হাত দিয়ে করতে হবে। আপনারা বাংলাদেশের মালিক, বাংলাদেশের জনগণ আপনারা, আপনাদেরকেই বাংলাদেশের এই আধারকে কেটে ওঠার জন্য আপনাদের সংগঠিত হতে হবে এবং সেটা বেশি দূর নয় যে আপনারা নিজেরাই আবার সংগঠিত হবে এবং আবার আপনারা বাংলাদেশকে জয় বাংলায় ফিরিয়ে আনবেন এবং বাংলাদেশের জসিম দেওয়ান, হ্যাঁ কথা বলছি। দস্তগীর ভাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন কেমন আছি, অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে এখনই করতে পারেন, আমি প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ভাই আমাদের বাংলাদেশের বর্তমানে অনেক কষ্টের সমস্যা, একটু বলবেন ভাই। হ্যাঁ, আমরা চেষ্টা করছি বাংলাদেশের যে অ্যাট্রোসিটি হচ্ছে, বাংলাদেশে যে সাধারণ মানুষকে হত্যা করা হচ্ছে এবং মব জাস্টিস করা হচ্ছে, প্রতিটি মানুষের সে অপরাধী হলো তাকে আইন নিজের হাতে তুলে নেওয়ার কোনো বিধান পৃথিবীতে নেই। আমি জানতে চাচ্ছি আমরা দেশে সালাবে। আচ্ছা, আপনার কথাটা বুঝতে পারিনি। Thank you Freedom Army, thank you Freedom Army, okay thank you. তো অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি আর কোনো প্রশ্ন না থাকে, আমি দস্তগীর জাহাঙ্গীর নিয়মিত আপনাদের সাথে উপস্থিত থাকি ওয়াশিংটন ডিসির পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত প্রেস ব্রিফিং শেষে। আপনাদের সাথে আবারও সামনে সোমবার এবং শুক্রবার যে কোনো দিন আবারও দেখা হবে। এর ভিতরে আর কোনো আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে ইনবক্স করবেন, এখানে লিখে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, অবশ্যই তুলে দেব। ধন্যবাদ, ভালো থাকেন।